আসসালামু আলাইকুম সবাইকে। যারা মিনি ইউপিএস তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটি ইউপিএস সার্কিট হবে 40 ওয়াটের এই ইউপিএস সার্কিটটি। তো এই সার্কিটটি কিভাবে কানেকশন দিতে হয়, এই সার্কিটের জন্য প্রয়োজনীয় কী কেসিং প্রয়োজন হবে এবং কত ভোল্টের ব্যাটারি দিতে হবে সেই সম্পূর্ণ বিষয় আজকে ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো যারা নতুন আছেন, যারা ইলেকট্রনিক্স জগতে কাজ করেন, টুকটাক কাজ করেন, অথবা এই সার্কিটটি নিয়ে যারা এর আগে কখনো কাজ করেননি, তারা অবশ্যই এই সার্কিটের কাজ দেখে অবাক হবেন। তো এই সার্কিটের সাথে প্রথমত আপনাদের পরিচয় করিয়ে দেই। এখানে যে পিছনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 40 ওয়াট ভার্সন 2.6 এর একটি বোর্ড এবং এখানে যে বেশ কয়েকটি সকেট দেখতে পাচ্ছেন, এই সকেটে 5 ভোল্ট, 9 ভোল্ট, 12 ভোল্টের দুটি সকেট এবং এখানে একটি চার্জার ইনপুটের পিন রয়েছে। মূলত এখান থেকে আপনারা আউটপুট নিতে পারবেন এবং এখান দিয়ে আপনারা এই ইউপিএস মডিউলে থাকা ব্যাটারি চার্জ দিতে পারবেন। তো এটি এখন আমরা কানেকশন করিয়ে দেখিয়ে দেব এটি কিভাবে কাজ করে। তো এর আগে আমি আপনাদের বলে রাখি, এখানে ব্যাটারি সংযোগের পর এখানে দেখতে পাচ্ছেন কিছু পার্সেন্টেজ রয়েছে, অর্থাৎ এখানে এলইডির মাধ্যমে আপনারা খুব সহজে বুঝে নিতে পারবেন ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ রয়েছে। এই সার্কিটের আরেকটি বিশেষত্ব হচ্ছে এই সার্কিটটি ওভার ভোল্টেজ হতে ব্যাটারিকে রক্ষা করে এবং ওভার ডিসচার্জ হতেও রক্ষা করে এবং এতে রাউটার এবং অন্য কোনো প্রকার রিস্টার্ট নেয় না। তো চলুন সরাসরি আমরা এখন এটিতে সংযোগে চলে যাই। তো এখানে ব্যাটারি হিসেবে আমি এরকম 3S BMS এর একটি ব্যাটারি নিয়ে নিয়েছি। তো এই ব্যাটারি প্যাকগুলো কীভাবে তৈরি করতে হয় সেই ভিডিওটি যদি আপনারা দেখতে চান তাহলে ডেসক্রিপশন বক্স থেকে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। সেই ভিডিওটি দেখলে আপনারা খুব সহজেই এরকম বিএমএস দিয়ে 12 ভোল্টের একটি ব্যাটারি প্যাক খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো এখানে যে বি প্লাস এবং বি মাইনাস আছে, এখানে সরাসরি ব্যাটারি পজিটিভ এবং নেগেটিভ কানেকশন করে দিতে হবে এবং এখানে যে সুইচ রয়েছে এখানে মূলত একটি সুইচ কানেকশন করে নিতে হবে। তো এখানে সুইচ হিসেবে আমি একটি কানেক্টর নিয়ে নিয়েছি, এটি সরাসরি শর্ট করে দিয়েছি, যেহেতু আমরা এখন চাচ্ছি যে সুইচটি সবসময় অন থাকবে। তো ভিউয়ার্স দেখেন, এই জাম্পারটি কানেকশন দেওয়ার সাথে সাথে কিন্তু এখন এলইডিটি অন হয়ে গেছে। যেহেতু আমার ব্যাটারিটি ফুল চার্জ করা রয়েছে তাই এখানে 100% দেখাচ্ছে। যদি ব্যাটারির চার্জ কমে যায় তাহলে এটি কিন্তু চার্জ কমার সাথে সাথে এলইডির পার্সেন্টেজও কমে যাবে। তো এখন আমি আপনাদের এটির আউটপুট ভোল্টেজটি চেক করে দেখাবো। এখানে যে 5 ভোল্ট রয়েছে, প্রথমে আমরা 5 ভোল্টটি চেক করে নেব।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু 5 ভোল্ট বের হচ্ছে এবং পরবর্তী আউটপুটটি যদি আমরা চেক করি, ওখানে যেহেতু 9 ভোল্ট লেখা আছে তাই অবশ্যই এখান থেকে 9 ভোল্ট আউটপুট হবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু এখন 9 ভোল্ট আউটপুট হচ্ছে, একইভাবে এখান থেকে 12 ভোল্ট আউটপুট হবে। তো এটি দিয়ে এখন আমরা সরাসরি রাউটার এবং অনু আপনাদের চালিয়ে দেখাবো। তো ভিউয়ার্স, এটি কানেকশনের আগে অবশ্যই আপনারা চেক করে নেবেন আপনাদের রাউটার এবং অনু কত ভোল্টের, সেটির জন্য অবশ্যই আপনাদের এখানে পিছনে দেখতে হবে এটি কত ভোল্টের। এখানে দেখেন প্রত্যেকটি রাউটার এবং অনুতে কিন্তু এটি লেখা থাকে। এখানে দেখেন পাওয়ার 9 ভোল্ট 0.6 এম্পিয়ার, এখানে মূলত 9 ভোল্ট এবং আমার কাছে যে অনুটি রয়েছে সেটি হচ্ছে 12 ভোল্টের, ঠিক আছে। তো 12 ভোল্টের আমার কাছে একটি অনু রয়েছে। এখন আমরা এই দুটি কানেকশন করে দেখাবো। তো এর জন্য পিছনে আমাদের প্রথমত দেখে নিতে হবে কোন সকেটে 12 ভোল্ট আছে। দেখেন এখানে 12 ভোল্ট এবং এখানে 12 ভোল্ট রয়েছে। তো আমরা 12 ভোল্ট যে কোনো একটি আউটপুট থেকে এটি সরাসরি নিয়ে আমরা অনুতে কানেকশন দেব। দেখতে পাচ্ছেন এখন অনুতে লাইন পাচ্ছে। যখনই আমরা এটি 12 ভোল্টে কানেকশন করে দিলাম তখন কিন্তু এখানে লাইন পাচ্ছে। তো এটি আমরা সাইডে রেখে দিচ্ছি। এখন আমরা অনুতে কানেকশন দেব। এর জন্য আমরা 9 ভোল্ট আউটপুট থেকে কানেকশন নিয়ে এটি সরাসরি রাউটারে সংযোগ করে দেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রাউটারেও এখন লাইন পাচ্ছে, অর্থাৎ এই সার্কিটের মাধ্যমে কিন্তু এখন রাউটার অনু দুটি অন হচ্ছে। তো আপনারা খুব সহজেই এই সার্কিটটি, শুধুমাত্র এই সার্কিটটি ব্যবহার করে এই রাউটার অনুকে আপনারা কমপক্ষে ভালো মানের ব্যাটারি যদি ইউজ করেন তাহলে 10-12 ঘন্টা খুব সহজেই ব্যাকআপ নিতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব সহজেই শুধুমাত্র একটি সার্কিটের মাধ্যমে আপনাদের রাউটার এবং অনুকে 24 ঘন্টা অন করে রাখতে পারছেন। তো অবশ্যই আপনাদের কাছে সাজেস্ট থাকবে, যারা আপনারা মিনি ইউপিএস তৈরি করতে চাচ্ছেন তারা এরকম সার্কিট ব্যবহার করবেন, আজে বাজে সার্কিট না কিনে এরকম সার্কিটটি কিনে আপনারা যদি ইউপিএস বানান তাহলে আপনারা বেটার পারফরমেন্স পাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি লং হয়ে যাওয়ার জন্য আজকে আপাতত এরকম কেসিংয়ে কীভাবে এই সার্কিটটি কানেকশন দিতে হয় সেটি দেখানো সম্ভব হচ্ছে না। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি পরবর্তী ভিডিওটি এই ইউপিএস সার্কিটটি কীভাবে কেসিংয়ে কানেকশন দিতে হয় সেই সম্পূর্ণ বিষয়টি তুলে ধরার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।